কিতা তোমার চ্যানেলের নাম কিতা?
এনআরডি টিভি আর Bishwanath-24।
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি এনআরবি টিভি এবং বিশ্বনাথ 24-কে। আসলে মাশাআল্লাহ, আপনারা স্বচক্ষে আপনারা লাইভও দেখতা পারবা যে আজকুর বিশ্বনাথ কয়েক হাজার গরু আইয়া উঠছে। প্রচণ্ড গরমরে উপেক্ষা করিয়া ক্রেতা বিক্রেতা আইয়া এখন জমায়েত হইছেন। আকাশ একটু মেঘাচ্ছন্ন হইছে, এ কারণে ক্রেতারাও আইয়া জমায়েত হইছেন এবং গরু বিক্রি কিনি শুরু হইছে। এবং আপনারা খুঁজলে জানতে পারবা যে সকল ক্রেতা এবং বিক্রেতা বিভিন্ন বাজারও যাইরা, বড় বড় বাজার হঠাৎ করে যারা গজিয়া উঠছেন, আইয়া কইরা যে এই সমস্ত বাজার থাকিয়া বিশ্বনাথ বাজারও গরুর দাম বাইলে আছে এবং অনেক বিক্রেতায়ও তারা সামনের দিনও ব্যবসা করবার লাগিয়া বিশ্বনাথ বাজার থাকিয়া গরু কিনরা। আর আপনারা জানেন যে বিশ্বনাথ বাজারও এবার সর্বপ্রথম গত 50 বছরের মাঝেও কেউ ই রিস্ক লইছেন না। আমরা নতুন ইজারাদাররা বশির আহমদ সাহেবের নামে যে ইজারা আইছে, আমরা 500 টাকা সিট করছি, আমরা ব্যবসার চিন্তা করছি না। আমরার কথা হইলো বিশ্বনাথর যে ঐতিহ্যবাহী গরু বাজার, এটার ঐতিহ্য ফিরিয়ে আইতো। আর এখানে মানুষে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা, মানুষে গরু বানতে সমস্যা করা, গরু বানতে গিয়ে টাকা দাবি করা, এই সমস্ত সব কিছু আমরা বাদ দিলাইছি। আমরার একটা কথা হইলো, সারা বছর যদি বিশ্বনাথ বাজার গরু হয় আর ব্যবসা হয়, তাহলে আমরা কম হইলেও বালা। তারপরেও মনে করা হইলো যে বিশ্বনাথ বাজারের গরুর হাটটার ঐতিহ্য ফিরিয়ে আইছে। এর লাগি আমরা আশা করবো যে ক্রেতা বিক্রেতা হকলেও আমরারে সহযোগিতা করবা। আর আপনারার প্রতি যারা ক্রেতাও আছেন তারার প্রতি অনুরোধ, যারা বিক্রেতাও আছেন তারার প্রতি অনুরোধ, মাত্র 500 টাকা সিট। আমরা 34 লাখ টাকা দিয়া ইজারা আনছি, আমরা 500 টাকা সিট করছি। আপনারা বিনা সিটে গরু বেচবা না। আমরা প্রশাসনের কাছে স্মারকলিপি দিছি, আগামীকাল থেকে বিভিন্ন খানো যারা গরুর দাওয়ান বাইন্দা খোলা জায়গাত গরু বেচার চেষ্টা কররা, তারার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হইব। এবং যদি রাস্তাঘাটে সিট ছাড়া কোনো গরু চলাচল ধরা পড়ে, তাহলে ক্রেতা এবং বিক্রেতা উভয়ে 10,000, 10,000, 20,000 ফাইন আপনারা দিতে হইবা। আমরা 500 টাকা গরু সিট করছি, আপনারা সহযোগিতা করতে হইবা। ক্রেতা
আজকে এই পর্যন্ত কতটা গরু বিক্রি হয়েছে আপনাদের?
এই পর্যন্ত মাশাআল্লাহ আসলে আমরা আশানুরূপ বিক্রি হয়েছে এবং সংখ্যাটা অত পাতা কইনা কওয়া লাগবো। মোটামুটি ভালো বিক্রি হয় এবং আনুমানিক এখনো 20-30টা বিক্রি হয়েছে।
আনুমানিক এটা?
সাধারণত প্রচণ্ড গরমের সময় আমরা গতদিনও দেখছি যে 1 ঘন্টা সময় লাগছে, আসরের টাইমের দিকে আইয়া আমাদের শখানেক গরু বিক্রি হয়ে গেছে 1 ঘন্টার ভিতরে। এবং আজ যত গরু হয়েছে আর যারা মানুষ ঠান্ডা দিকে তারা বারণে শুরু হয়েছে, আমরা আশা করলাম যে আমরা যেরকম আশা করছি ওরকম গরু বিক্রি হইব ইনশাআল্লাহ। আর একটু গরু দেখাও।